আজকের এই ভিডিওতে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে আপনি যদি নতুন ট্রেনিং সেন্টারে ভর্তি হন এবং যদি আপনি এক্সাম থেকে ফেল করেন সেক্ষেত্রে কত টাকা কাটে আর টাকাটা কেন কাটে ট্রেনিং সেন্টারে, আজকের এই ভিডিওতে হচ্ছে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমার পাশে দেখতেছেন এটা হচ্ছে আমার অফিসিয়ালি ফেসবুক পেজ, এই পেজটি ফলো দিয়ে আপনার যে কোনো ধরনের প্রশ্ন আমার মেসেঞ্জারে হচ্ছে করতে পারেন, ঠিক আছে। তো আসলে আপনি যখন নতুন ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, ভর্তি হওয়ার ক্ষেত্রে হচ্ছে আপনার তিরিশ হাজার অথবা পঞ্চাশ হাজার টাকা দিয়ে হচ্ছে আপনার ভর্তি হওয়া লাগে। এটা এক এক সেন্টারে এক এক ধরনের অ্যামাউন্ট নিয়ে থাকে। তো আপনি যখন ভর্তি হবেন, হওয়ার পরে যখন আপনি ছয় মাস অথবা পাঁচ মাস, মানে যে সময়টা লাগে আপনি যখন পুরো কাজ শিখবেন, শেখার পরে যখন আপনি একটা সিমুলেশন দেওয়া লাগে আপনার সেন্টারে, তো ওই সিমুলেশন মানে টেস্ট পরীক্ষা দেওয়া লাগে। টেস্ট পরীক্ষা যখন আপনি প্র্যাকটিক্যালি আপনি আর কি পাশ করবেন, তারপর হচ্ছে আপনার এখানে অবজেক্টিভ আসে কিছু ইংলিশে, এই অবজেক্টিভগুলো যদি আপনি পাশ করে ফেলান সেক্ষেত্রে হচ্ছে আপনার ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য হচ্ছে আপনার ফিঙ্গার দেওয়া লাগে, ঠিক আছে। ফিঙ্গার অথবা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন করা লাগে। ওই রেজিস্ট্রেশন করার সময় আপনার হচ্ছে কোটা টাকাটা নিয়ে থাকে। এখন কোটা টাকাটা কত নিয়ে থাকে, এটা হচ্ছে আপনি যে টাইমে পরীক্ষা দিবেন একমাত্র ওই টাইমে কি রেট চলতেছে সিঙ্গাপুর আসার জন্য, ওই রেট অনুযায়ী হচ্ছে আপনার টাকা নিয়ে থাকে। আর এক এক সেন্টারে এক এক অ্যামাউন্ট নিয়ে থাকে, এটা আসলে সঠিক বলা যায় না। আপনার দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখও নিতে পারে, অথবা এখন বর্তমানে যেহেতু রেট অনেক, এখন হচ্ছে আপনার ছয় সাত লাখ টাকাও নিতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কোটার টাকা। তো আপনার যখন সব কিছু কমপ্লিট, ফিঙ্গার দিয়েছেন, তারপর রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, তখন আপনি যখন ফাইনাল পরীক্ষাটা দিবেন, দেওয়ার পরে হচ্ছে আপনার যদি ওই পরীক্ষাতে যদি আপনি ফেল করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার যে কোটার যে টাকাটা দিছেন এ পুরা টাকাটাই হচ্ছে আপনার বাজেয়াপ্ত হয়ে যাবে, অথবা পুরা টাকাটাই হচ্ছে আপনার লস হয়ে যাবে গা, ঠিক আছে। আর কোটা বলতে কি বোঝানো হয়েছে আমি যদি সহজ ভাষাতে বলি, তো আমার হাতে দেখতেছেন এটা একটা মোবাইল, ঠিক আছে। এই মোবাইলটা আমি যদি পরীক্ষাতে পাশ করি তারপরে হচ্ছে এই মোবাইলটা অন করে আমি চালাইতে পারবো। আর যদি পরীক্ষাতে আমি ফেল করি সেক্ষেত্রে এই মোবাইলটা অন হবে না, আপনার এই মোবাইলটা আপনার কোনো কাজেই লাগবে না, একদম বাদ। তো সেমই হচ্ছে আপনার সিঙ্গাপুরের বিষয়টা, আপনি যদি পাশ করেন সেক্ষেত্রে হচ্ছে কোটাটা হচ্ছে আপনার এই আপনার প্রয়োজন হবে, আর যদি ফেল করেন সেই কোটাটা হচ্ছে আপনার নষ্ট হবে, যার জন্য কোটার টাকাটা পুরোটাই বাজেয়াপ্ত হয়ে যায়। তো যারা এখন বর্তমানে পরীক্ষা দিবেন তারা অবশ্যই সেন্টারে আপনার একশো পার্সেন্ট পাশ করবেন এমন মনের সাথে নিয়ে তারপর হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন, ঠিক আছে। আর যদি আপনি তেমন না পারেন সেক্ষেত্রে হচ্ছে সেন্টারে আরও ক্লাস করবেন, ট্রেনিং করবেন, আপনার অবজেক্টিভ আছে এগুলো আরও দেখবেন, দেখার পরে হচ্ছে আপনি পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, কারণ বর্তমানে প্রচুর রেট, প্রচুর রেট। আর সেক্ষেত্রে অনেকেই বলে যে ভাই সেন্টার থেকে তো ফ্রিতে অনেক ক্ষেত্রে পরীক্ষা দেওয়া দেয়। হ্যাঁ, পরীক্ষা দেওয়া দিত, সেটা হচ্ছে আপনার করোনার আগে, কারণ তখন হচ্ছে আপনার সেন্টারে আপনার তেমন সিঙ্গাপুর আসতে তেমন টাকা লাগতো না, ছয় লাখ, সাড়ে ছয় লাখ, সাত লাখ টাকা দিয়ে স্কেল করে আসা যেত, ঠিক আছে। তখন কোটার রেট ছিল কম, আপনার একটা সেন্টার থেকে প্রচুর পরিমাণে পরীক্ষা হইতো। এখন তো আপনার কোটাও সংকট, একদম কোটাও সীমিত। আর এখন যদি আপনার কোটার রেটও অনেক, এই সীমিত সময়ে যদি আপনি ফেল করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার পুরা ফ্যামিলি শেষ, আপনি শেষ, সেন্টার শেষ, ঠিক আছে।
তো আগে মনে করেন আপনার পরীক্ষা দিতে হইতো আপনার এক মাসে পরীক্ষা দিত আপনার পঞ্চাশ জন ষাট জন ষাট জন পরীক্ষা দিতে পারতো, ঠিক আছে, প্রচুর পরিমাণে মানুষের পরীক্ষা দিতে পারতো। আর তখন কোটার রেট ছিল কম। এই আপনার ষাট জন থেকে যদি আপনি দুইজন তিনজন ফেল করা যেত তখন হচ্ছে সেন্টার থেকে হচ্ছে পরীক্ষা দেওয়াই দিতে পারতো, কোনো সমস্যা হতো না। আর এখন আপনার ফেল করলে আপনার অনেক টাকা লাগে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার সেন্টার থেকে কিছু সেন্টার থেকে যদি আপনার দয়া দেখায় সেক্ষেত্রে ওরা বলবে যে আমি ফিফটি পার্সেন্ট টাকা দেই আর তুমি ফিফটি পার্সেন্ট টাকা দাও, দেওয়ার পরে পরীক্ষা দেওয়ানোর জন্য ওরা বলবে। এখন আপনি পরীক্ষা দিবেন কি দিবেন না সেটা আপনার উপর নির্ভর করে। তবে হচ্ছে আপনার বেশিরভাগ সেন্টার থেকেই বলবে যে পরীক্ষা দেওয়ার জন্য, ঠিক আছে। তো সিঙ্গাপুর আসাটা হচ্ছে আপনার এই একটা রিস্ক। আবার আপনি যদি পাশ করে ফেলান সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। এজন্যই হচ্ছে আপনার কোটার টাকাটা কাটে। যারা বুঝেন নাই এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আর কোনো বিষয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।